একটা টিয়া পাখি, একটা তোতা পাখি আর একটা কাক জঙ্গলে বাস করত। টিয়া পাখি আর তোতা পাখি ওরা খুব ভালো বন্ধু ছিল। একদিন তারা সকাল থেকে খাবারের সন্ধান করে করে খাবার না পেয়ে ক্লান্ত হয়ে বসেছিল। তারা ভাবছিল, কাক কী করে রোজ কৃষকের ক্ষেত থেকে খাবার পায়। এই সময় তারা সেখান দিয়ে উড়ে যাচ্ছিল এবং কাকের সঙ্গে তাদের দেখা হলো। কাক তখন তাদের বলতে থাকলো ব্যঙ্গ করে, আজকেও তোমরা কোনো খাবার পেলে না? দেখবে রোজের মতো আমি ঠিক আজকেও খাবার খেয়ে আসবো আর খাবার নিয়েও আসবো। এই বলে কাক একটা জমিতে গেল। সেখানে এক কৃষক কাজ করছিল। কাক তাকে গিয়ে বলল, কৃষক, তোমার স্ত্রী তোমাকে বাড়িতে ডাকছে, তোমার বাড়িতে আত্মীয় এসেছে। এটা শুনে কৃষক নিজের বাড়ি গেল আর কাক জমিতে বসে নিজের পেট ভরে শস্য খেতে থাকলো। আর এদিকে কৃষক তার স্ত্রীকে গিয়ে বাড়িতে জিজ্ঞাসা করলো, কিন্তু দেখলো বাড়িতে কেউ আসেনি। তখন কৃষক বলল, কাকটা তাকে বোকা বানিয়েছে। এদিকে কাক শস্য নিয়ে উড়ে গেল। তোতা আর টিয়া সকাল থেকে কিছু খায়নি, তাই তোতা কাককে বলল, তোমার থেকে কিছু খাবার আমাকেও দাও না। তখন কাক বলল, না না, আমি দেব না। কাক সেখান থেকে উড়ে গেল। একদিন কাক আবার ওই কৃষকের জমিতে গেল। কৃষককে বলল, তোমার বাড়ি থেকে আসছি, তোমার ছেলের খুব জ্বর, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও। এই কথা শুনে কৃষক তাড়াতাড়ি বাড়ি চলে গেল। আর এদিকে কাক শস্য খেতে লাগলো। বাড়িতে এসে কৃষক স্ত্রীকে জিজ্ঞাসা করলো, তখন তার স্ত্রী বলল, ছেলে একদম সুস্থ আছে, বাইরে খেলছে। তখন কৃষক বলল, তাহলে কাকটা আজকেও আমায় ঠকিয়েছে। তাই ঠিক আছে, এর পরের দিন কাকটাকে আমরা জব্দ করব। আর এদিকে কাক পেট ভরে কিছু শস্য খেলো আর কিছু শস্য নিয়ে গেল। নিয়ে এসে সে টিয়া ও তোতার সামনে বসে খেতে লাগলো আর বলল, আহা, কি সুস্বাদু খাবার! এটা শুনে টিয়া তোতা বলল, একটু আমাদেরকেও দাও না, খেয়ে দেখি। তখন কাক বলল, ঠিক আছে, দিতে পারি, যদি তোমরা আমার ঘরের কাজ করে দাও। এই কথা শুনে টিয়া আর তোতা ঘরের কাজ করার জন্য রাজি হয়ে গেল। তখন কাক তোতা আর টিয়াকে সাথে করে তার বাড়িতে নিয়ে গেল আর বলল, টিয়া, তুমি তাড়াতাড়ি ঘর পরিষ্কার করে দাও, আর তোতা, তুমি তাড়াতাড়ি আমার বাসনগুলো মেজে দাও।
এই কথা শুনে তারা তাদের কাজে লেগে পড়ল। তারা কিছুক্ষণ পর এসে বলল, আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। তখন কাক বলল, আমি তোমাদের কোনো শস্য দেব না, তোমরা এখান থেকে চলে যাও। তখন টিয়া আর তোতা কাককে বলল, তুমি খুব মিথ্যেবাদী। এই বলে তারা সেখান থেকে চলে গেল। পরের দিনকে কাক আবার কৃষকের জমিতে গেল। কৃষককে গিয়ে বলল, কৃষক, তোমার গরুটা জঙ্গলের দিকে যাচ্ছে, আমি এই সবে দেখে এলাম। এই কথা শুনে কৃষক বলল, আমার গরুটাকে তো বাঘে খেয়ে নেবে, আমি তাড়াতাড়ি গিয়ে আমার গরুটাকে বাঁচাই। এই বলে কৃষক সেখান থেকে চলে গেল। কিন্তু আজকে কৃষক কিছু দূর গিয়ে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ল। কাক রোজকার মতো মনের সুখে শস্য খেতে লাগলো। এদিকে কৃষক বলল, এই কাকটা রোজ আমায় বোকা বানায়, আজ শাস্তি দেব। এইদিকে কাক ভাবতে থাকলো, আমার মাথায় প্রচুর বুদ্ধি, এই বুদ্ধি খাটিয়ে এই রোজ আমি শস্য খাবো কৃষকের থেকে। এদিকে কৃষকের কাছে একটা বন্দুক ছিল, সে সেটা নিয়ে গুলি চালালো, আর গুলি গিয়ে কাকের পায়ে লাগলো। কাক সেখান থেকে কষ্ট করে পালিয়ে নিজের বাড়ির দিকে গেল আর ঘরের সামনে গিয়ে পড়ে গেল। নীতি কথা, নিজেকে বেশি চালাক ভাবা উচিত নয়।